এটা কিন্তু খুব সত্যি কথা, cha যেখানে থাকবে adda সেখানে থাকবেই, আর adda যেখানে থাকবে সেখানে বন্ধু থাকতে বাধ্য। তাই চলো হয়ে যাক না এক কাপ চায়ের সাথে অনেক বন্ধুদের নিয়ে adda। আর সেই adda কোথায় মারা হবে সেই নিয়েই আজকে আমাদের vlog।
গুড morning বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সকাল পাঁচটা। আর আশা করি তোমাদের সবার গুড মর্নিং হয়ে গেছে, কারোর হয়েছে কারোর হয়নি, কারণ আজ স্যাটারডে। কিন্তু তোমরা দেখো, সূর্যি মামা কিন্তু নিজের কাজ প্রতিদিনের মতন করে ফেলেছে, সে কিন্তু উঠে গেছে। যদিও মেঘের কারণে তাকে সঠিকভাবে দেখা যাচ্ছে না, কিন্তু আকাশে তার অবস্থান সে জানান দিচ্ছে। তো এই সূর্যি মামাকে সকালে সাথে করে আজকে একটু বেরোনো হবে মর্নিং রাইডে। কোথায় যাব জানি না, তবে কোথাও একটা যেতে হবে। go pro হেলমেটে মাউন্ট হয়ে গেছে, আর তাই তার ভয়েস টেস্টিংয়ের জন্য, তার সাউন্ড রেকর্ডিংয়ের জন্য আজকে যেতে হবে সকালবেলা কোথাও একটা। তোমাদের সাথে থাকছোই, তাই চলো যাওয়া যাক।
আমরা এই বেরোলাম সকালবেলা, জানি না কোথায় যাব, বাট হ্যাঁ চা খেতে বেরিয়েছি। চায়ের সাথে টাটাও অবশ্যই হবে। ব্রেকফাস্টটাও ভাবছি সকালে বাইরেই সেরে নেবো কোথাও একটা ধাবাতে। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের একটা সরু গলি, যে গলি দিয়ে আমরা স্টেশনে যেতে পারি, খুব শর্টকাট এটা। মেন রোডে উঠেছি আমরা। মেন রোডে উঠেই এই যে আমরা তোমাদের দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে বৈদ্যবাটি গেট। তো সকালবেলা তোমরা দেখতে পাচ্ছ এখানে লোকজন বেশি নেই, রাস্তাঘাট ফাঁকা, সবাই এই যে মর্নিং ওয়াকে বেরিয়েছে। এখন বাজে ঘড়িতে পাঁচটা পঁয়ত্রিশ। একটু বেরোতে লেট হয়ে গেল, কিছু করার নেই, সকালবেলা তো চট করে শনিবার আবার উইকেন্ড, তো ঘুম ভাঙতে একটু দেরি হয়ে গেছিলো, নাহলে আরও আগে বেরোনোর প্ল্যান ছিল। এই রাস্তাটা চলে যাচ্ছে দিল্লি রোড, দিল্লি রোড হয়ে এই রাস্তাটা চলে যাবে ডিরেক্ট এনএইচ। তো আমরা ডান দিক নিয়ে নিলাম, কারণ আমাদের আজকের কোনো নির্দিষ্ট গন্তব্যস্থল নেই, বাট হেয়াস আমরা ব্যান্ডেল বা বর্ধমানের দিকে যাবো বলে ঠিক করেছি। তো এই যে ব্যারিকেডগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জলযাত্রীদের জন্য করা হয়েছে। জলযাত্রী মানে যারা তারকেশ্বর যায় নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে, আমাদের এখানেই নিমাই তীর্থ ঘাট আছে, তো সেখান থেকে জল তুলে তারা বাবার উদ্দেশ্যে, বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে যায়। তো এই শ্রাবণ, গোটা শ্রাবণ মাস এই এখন তুমি ফাঁকা দেখতে পাচ্ছ, বাট আর খানিকক্ষণ পর থেকে আর রাতের বেলা এই জায়গাটা লোক পুরো ভরে যাবে। এটা সোজা চলে যাচ্ছে তোমার তারকেশ্বর, আর এই লেফটের যে রাস্তাটা চলে যাচ্ছে এটা যাচ্ছে হচ্ছে হাওড়া, মানে সোজা খড়গপুর চলে যাবে এটা। ডান দিকটা হচ্ছে তোমার চলে যাবে হচ্ছে আমাদের ব্যান্ডেল বর্ধমান এইদিকে।
তো নাইট আর ডের এই দুটোর চালানোর মধ্যে গাড়ি চালানোতে একটা আলাদা রকমের পার্থক্য আছে, মানে আলাদা মানে কমপ্লিট ডিফারেন্স। তো আজকে তোমাদেরকে দেখাবো এখানে কতগুলো dhaba আছে। দেখো বলতে বলতেই আমরা পৌঁছে গেছি প্রথম ধাবাতে। এই যে দেখতে পাচ্ছ chai wai. তোমরা যে কোনো দিন প্ল্যান করে চলে আসতে পারো তোমার পার্টনার ফ্যামিলি সবাইকে নিয়ে এখানে কিছুটা চা খেতে। হ্যাঁ কিছুটা নয়, পুরোটাই খেয়ে যেও। এইটা হচ্ছে মোস্ট ফেমাস dhaba, Express dhaba. তোমরা দেখতে পাচ্ছ আশা করছি। এই যে চা খোলা আছে কোথায়? প্রথমে চা খেয়ে নেওয়া যাক।
আমরা চলে এসেছি এক্সপ্রেস ধাবায় চায়ওয়ালায় চা খেতে। চাও নিয়ে নিয়েছি। এসে থেকে এই দুটো বন্ধু সমানে পিছন পিছন ঘুরছে। রোড সাইডে প্রচুর এরকম ছোট ছোট dhaba হয়েছে, যেগুলো আমরা এসেওছি আগে। এটা বেশ ওয়েল ডেকোরেটেড, খুব সুন্দর। সকালের দিকে আসলে কিন্তু খুব ভালো লাগবে এবং বিকেলের দিকেও। বিকেলের দিকে এখানে মোটামুটি বেশ ভালোই ভিড় হয়। এখানে বসার জায়গাগুলো আছে, বেশ সুন্দর ভিতরটা।
আমরা Express Dhaba ছেড়ে দিলাম। এক্সপ্রেস ধাবাতে একটু চাটার দরকার ছিল, কারণ সকালবেলা চা না খেলে ঘুম পাচ্ছিল খুব। তো এবার আমরা আবার হাই রোডে উঠে পড়েছি। তো হাই রোডে উঠে এখন আমরা এগোবো আবার টুয়ার্ডস ব্যান্ডেল বর্ধমানের দিকে। এখানে একটা dhaba ছিল যেটার নাম হচ্ছে biker's theque. ধাবাই dhaba, মানে তোমাদেরকে খাওয়া দাওয়ার চিন্তা একদমই করতে হবে না, মানে দু পা এগোলেই তোমরা খালি ধাবাই পেতে থাকবে এখানে। এখানে আরেকটা নাইস dhaba দেখো, কেবাব village dhaba. এই দেখো।
বেশি বাজেনি, এখন ঘড়িতে ছটা একুশ, অলরেডি এক ঘন্টা। এই যে চন্দননগর ডান দিকে চলে যাচ্ছে। চন্দননগরের তোমরা শুনে থাকবে এখানকার সব থেকে ফেমাস যেটা, সেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো। তো আশা করি তোমাদেরকে জগদ্ধাত্রী পুজোতেও চন্দননগরের বিশেষ লাইটিং যেটা ওয়ার্ল্ড ফেমাস, সেটা তোমাদেরকে দেখাতে সক্ষম হব। সাথে থেকো, অবশ্যই দেখাবো। আমার বউ বলছে মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে, বৃষ্টি আসার সম্ভাবনা খুব আছে এখানে। যদিও বৃষ্টি এলে দেখতে খুবই ভালো লাগবে, কিন্তু আমরা পুরোপুরি ভিজে যাব। এই যে তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে মগরা পনেরো কিলোমিটার, বর্ধমান এইটটি কিলোমিটার, কল্যাণী হচ্ছে বাইশ কিলোমিটার। তো তোমরা এই রাস্তা ধরে স্ট্রেট যেতে থাকলেই বর্ধমান পৌঁছে যাবে। যাই হোক, কুছ পরোয়া নেই, আমরা এগিয়ে যাই।
তো আমরা এখন আছি কিচেন সূত্রা ধাবাতে। এই কিচেন সূত্রার dhaba মোটামুটি চন্দননগর পেরিয়ে চুচড়োর দিকে খানিকটা এগোলে এটা তোমরা দেখতে পাবে। এক্স্যাক্ট লোকেশান আমরা ডেসক্রিপশনে শেয়ার করে দেবো। তো এই জায়গাটা খুবই ভালো এবং অবশ্যই তোমরা সবাই ফ্রেন্ডস ফ্যামিলিকে নিয়ে এখানে আসতে পারো
জায়গাটা ভীষণ সুন্দর, আমাদের খুব ভালো লেগেছে। আর আমরাও চাইবো তোমরা একবার হলেও এখানে এসো, ঘুরে যেও। মানে টোটাল এখানকার কনসেপ্টটা খুব ভালো লাগবে। পুরোটাই এই ক্যাফেটা, ক্যাফে বলো বা dhaba যাই বলো, পুরোটাই কিন্তু প্রচুর গাছ লাগানো আছে পুরো জায়গা জুড়ে। আর এখানে কিডস সেকশনও আছে, মানে বাচ্চারা যাতে বোর না হয় সেই জন্য আলাদা তাদের খেলার ব্যবস্থাও আছে। তো তোমরা অবশ্যই এসো। আমরা এখানে খেয়েওছি আগে, খাবারের কোয়ালিটিও ভীষণ ভালো। তো আমরা রেকমেন্ড করবো তোমরা একবার হলেও এখানে ঘুরে যেও, ভালো লাগবে তোমাদের।
অবশ্যই। আর যেটা তোমাদের আগেও বলেছি, স্যাটারডে সানডেটা স্কিপ করে যদি তোমরা আসতে পারো তাহলে এখানে রাশটা কম থাকবে এবং জায়গাটা খুব ভালো করে এনজয় করতে পারবে। এখানে ওপরে আছে হচ্ছে এসি রেস্টুরেন্ট আর নিচে তোমাদের আলাকাটের ব্যবস্থা।
আজকে
তো তোমরা সবটাই এনজয় করতে পারবে এখানে।
একদম আজকে যেহেতু উইকডে সেই জন্য খুব একটা ভিড় নেই, বাট স্যাটারডে সানডে এখানে বেশ ভালো ভিড় হয়, তো আরও ভালো লাগে। ভিড় বেশি হলে অবশ্যই জায়গাটা আরও ভালো লাগবে। মানে খুব পুরোটা লাইট দিয়ে সাজানো, যেটা আমাদের খুব ভালো লেগেছে। মানে পুরো জায়গাটা লাইট দিয়ে সাজানো আর অনেকটা জায়গা জুড়ে এটা ধাবাটা। পার্কিং আছে,
এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা বিশাল বড় পার্কিং লট আছে, আর এই হচ্ছে কিচেন সূত্রার ভিউ। তোমরা ওপরে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা এসি রেস্টুরেন্ট, আর নিচে তোমাদের খাবার অন্য ব্যবস্থা আছে। তোমরা চাইলে এখান থেকে ছোটোখাটোও কিছু খেতে পারো, আবার ডিনারও করে যেতে পারো। জায়গাটা ভীষণ সুন্দর, তোমাদের একটা সন্ধে তোমাদেরকে খুব সুন্দরভাবে কাটানোর জন্য এই জায়গাটা তৈরি করেছে।
এই হলো আমাদের নেক্সট dhaba, যেটার নাম হচ্ছে ইন্টারসিটি। এখানে ইন্টারসিটি নামটা কেন হয়েছে তা তোমরা বুঝতে পারবে, কারণ এখানে একটা ইন্টারসিটি এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, আর এই ইন্টারসিটি এক্সপ্রেসের জন্যই এই ইন্টারসিটি ধাবাটার নাম। অ্যাম্বিয়েন্সটা হচ্ছে একটা ট্রেনের কম্পার্টমেন্ট, তার বাইরে অনেক চেয়ার টেবিল। আমরা এখন ধাবাগুলো মোটামুটি এক্সপ্লোর করে নিয়েছি, আর এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমরাও এসো কোনো স্যাটারডে সানডে, এনজয় করে যাও এই ধাবাগুলো। অবশ্যই বন্ধুবান্ধব, ফ্যামিলি এদেরকে নিয়ে আসবে, কারণ তোমাদের অনেকটা সময় কাটবে। এক একটা উইকেন্ডে এক একটা dhaba প্ল্যান করো, এসো, কিছু খাওয়া দাওয়া করো, প্রচুর প্রচুর গল্প করো, আর জানিও কেমন লাগলো এই ধাবাগুলোর অ্যাম্বিয়েন্স, খাওয়া দাওয়া, অল টোটাল। এরপরে আমরা আবার কোথাও তোমাদের সাথে দেখা করব, আবার কোনো একটা রাইডে। আপকামিং নেক্সট রাইডের আপডেট তো তোমরা পেতেই থাকবে। তো এখন আমরা ভিডিওটাকে স্টপ করছি, স্টে টিউনড। আর সবাই কমেন্টে জানিও কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছো, কেমন লাগছে, আর কিভাবে আমাদের সাথে ride করতে চাও। টাটা আজকের মতন।